এডিসি ভিলেজ নির্বাচনের দিনক্ষণ যতই এগিয়ে আসছে, ততই শাসক দলের মধ্যে, বিশেষত বিজেপি দলের সঙ্গে তিপ্রা মথা দলের রাজনৈতিক উত্তাপ ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। শুধুমাত্র এডিসি ভিলেজ নির্বাচন নয়, 2028 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এডিসির বর্তমান শাসক দল তথা ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রা মথা দলও রাজনৈতিক ঘুঁটি সাজাচ্ছে, রাজনৈতিক জমি তৈরি করার চেষ্টা করছে। এবং এ ধরনের রাজনৈতিক দূরদৃষ্টি সম্পন্ন সিদ্ধান্তকে কেন্দ্র করে শাসক দলের মধ্যে শরিকি দ্বন্দ্ব ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। এবং এই শরিকি দ্বন্দ্বকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ যেমন বৃদ্ধি পাচ্ছে, ঠিক তেমনিভাবে রাজনৈতিক সংঘাতও ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। শাসক দল তথা ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রা মথার সঙ্গে বিজেপি দলের এই রাজনৈতিক উত্তাপকে কেন্দ্র করে এডিসি এলাকার সামগ্রিক পরিস্থিতি ক্রমশই ঘোরালো হয়ে উঠছে। এবং ঠিক এই পরিস্থিতিকে কাজে লাগিয়েই তিপ্রা মথা দলের এক শ্রেণীর সমাজ বিরোধী ব্যাপক সংঘর্ষে লিপ্ত হচ্ছে। অতি সম্প্রতি এডিসির হেডকোয়ার্টার তথা জনজাতি অংশের মানুষের প্রাণকেন্দ্র, তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের অন্যতম প্রাণকেন্দ্র এডিসি হেডকোয়ার্টার খুমলুঙি বিজেপি দলের পার্টি অফিস সম্পূর্ণভাবে তছনছ করে দিয়েছে এক শ্রেণীর সমাজ বিরোধী। বিজেপি দলের পার্টি অফিস ভেঙে তছনছ করে দিয়েছে সেই সমস্ত সমাজ বিরোধীরা তিপ্রা মথা দলের আশ্রিত বলে অভিযোগ তুলেছেন বিজেপি দলের নেতৃত্বরা। বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বরা অভিযোগ তুলেছেন যে এডিসি এলাকা যখন তিপ্রা মথা তাদের পায়ের তলা মাটি হারাচ্ছে এবং বিজেপি জনজাতি মোর্চা পাহাড়ে তাদের শক্তি বৃদ্ধি করে চলছে, এই আতঙ্ক থেকেই নাকি তিপ্রা মথা আশ্রিত সমাজ বিরোধীরা বিজেপি দলের পার্টি অফিস ভেঙে তছনছ করে দিয়েছে। এবং বিজেপি দলের নেতৃত্বরা দাবি করেছেন যে এবং এ ধরনের পরিস্থিতিকে আগামী দিন যে কোনো মূল্যেই মোকাবেলা করা হবে, তেমন হুঁশিয়ারিও দিয়েছেন বিজেপি দলের জনজাতি মোর্চার নেতৃত্বরা। তবে এই শরিকি দ্বন্দ্ব, শরিকি সংঘাতকে কেন্দ্র করে পাহাড়ের জনগণের মধ্যে আতঙ্কের পরিবেশ ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। জোট শরিক হিসাবে উভয় রাজনৈতিক দলের মধ্যে যে আজ আর ভ্রাতৃত্বের বন্ধন নেই, আজ আর স্বার্থের রাজনীতির অবসান ঘটে গিয়েছে, সেটাও প্রমাণিত হচ্ছে। এবং এই অবিশ্বাসের বাতাবরণ, সে সঙ্গে শরিকি সংঘাতকে কেন্দ্র করে মানুষের মধ্যেও বিরূপ প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে এবং যাকে পুঁজি করে ইতিমধ্যে বিরোধী রাজনৈতিক দলগুলি, বিশেষত সিপিএম দলের তরফ থেকে ব্যাপকভাবে তিপ্রা মথা বিরোধী অভিযান ইতিমধ্যেই শুরু হয়েছে, যার মাধ্যমে তিপ্রা মথা দলের প্রতি মানুষের মধ্যে অবিশ্বাসের বার্তা আরও বেশি করে পৌঁছায়, সেজন্যই লড়াই সঙ্গে, সেজন্যই রাজনৈতিক কূটকৌশলে ব্যস্ত রয়েছেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী থেকে জিএমপি নেতৃত্বরা। এবং এর ফলে পাহাড়ের মাটিতে তিপ্রা মথা দলের শক্তি যে ক্রমশই হ্রাস পাবে, তা নিয়ে ইতিমধ্যেই সিপিএম দলের নেতৃত্বরা যথেষ্ট উজ্জীবিত। তবে পরিস্থিতি যেভাবে ঘোলাটে হচ্ছে, শরিকি সংঘাত বৃদ্ধি পাচ্ছে, তার ফলশ্রুতিতেই তিপ্রা মথার সঙ্গে বিজেপি দলের রাজনৈতিক সম্পর্ক আরও শিথিল হয়ে পড়বে, তেমনটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। অর্থাৎ 2028 সালে বিধানসভা নির্বাচনের পূর্বেই এ রাজ্যে বিজেপি এবং তিপ্রা মথার মধ্যে আরও ব্যাপক রাজনৈতিক সংঘাত সংঘর্ষের সংবাদ অপেক্ষা করছে এ রাজ্যের জনগণ।